হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Elias Ahmed স্বপ্ন, মালদ্বীপ প্রবাসী। সতর্কীকরণ বিজ্ঞপ্তি সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মালদ্বীপে কর্মরত বাংলাদেশি প্রবাসী কর্মী অনুগ্রহপূর্বক Bangladesh এ গিয়ে passport-এর কোনো তথ্য পরিবর্তন করবেন না। প্রয়োজনে মালদ্বীপ থেকে passport এর তথ্য সংশোধন আবেদন করুন। Bangladesh থেকে তথ্য পরিবর্তন করলে মালদ্বীপে আসার সময় এয়ারপোর্টে ঝামেলায় পড়তে পারেন। সবাইকে এই বিষয়ে সচেতন হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। Bangladesh হাইকমিশন মালদ্বীপ। বিষয়টা আপনারা বুঝতে পারছেন, আমরা অনেকেই Bangladesh এ যাই। Bangladesh এ যাওয়ার পরে আমাদের কি হয়, আমাদের passport-এর যখন মেয়াদ শেষ হয়ে যায় তখন আমরা কি করি, যেহেতু দীর্ঘ সময় ছুটিতে যাই তখন আমরা Bangladesh এ গিয়ে passport-এর জন্য আবেদন করি এবং passport করে ফেলি। কিন্তু Bangladesh হাইকমিশন, যেটা মালদ্বীপে হাইকমিশন আছে আমাদের, তো সে সেখানে ভালোভাবে তাদের ফেসবুক পেজে বলা হয়েছে, তারা প্রতিনিয়ত আপডেট দেয়। সে আপডেটে বলা হয়েছে আমরা যারা ছুটিতে যাই এবং আমাদের passport-এর মেয়াদ শেষ হয়ে যায় তারা যেন ভুলেও Bangladesh থেকে passport সংশোধন না করি, যেন যারা যারা মালদ্বীপে থাকি, এই জায়গায় আমাদের হাইকমিশন আছে, মালদ্বীপ হাইকমিশন Bangladesh, তো সেখান থেকে যেন আমরা passport-এর তথ্য পরিবর্তন করি। না হলে কি হবে, আমরা যখন Bangladesh থেকে আসবো সে সময় আমাদের এয়ারপোর্টে আমাদেরকে বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হবে। আপনারা জানেন Bangladesh হাইকমিশনে এখানে মালদ্বীপ, এখানে খুব সহজে passport করা যায় এবং খুবই ঝামেলামুক্ত। তো আমাদের সকলের উচিত যারা আমরা মালদ্বীপ প্রবাসী আছি তারা আমাদের যে জিনিসটা ওরা যেভাবে বলছে সেটার জন্য আমরা করার চেষ্টা করি। আমরা কেউ তথ্য Bangladesh থেকে পরিবর্তন না করে, যেহেতু আমরা মালদ্বীপ প্রবাসী, আমরা মালদ্বীপ থেকেই আমাদের passport-এর তথ্য যাবতীয় সকল কিছু আমরা পরিবর্তন করতে পারবো। এজন্য আমার এই ভিডিওটি করা। আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো সচেতনমূলক, এবং মালদ্বীপের পরবর্তীতে এই যে দালাল চক্র বা মালদ্বীপে আসতে কত টাকা খরচ হয় বা মালদ্বীপের পরিস্থিতি কি, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমি ভিডিও তৈরি করব। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমার ফেসবুক পেজের পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।